ধূমপান স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর, ইহা ক্যান্সারের কারণ। Smoking is injurious to health. It causes cancer.
আরে আরে কি করছো?
এদিকে আয় না।
না,
আজ সন্ধে থেকে আপনাকে বোঝাচ্ছি, কনফেস করে নিন। হ্যাঁ, হ্যালো হ্যালো।
কাল অমাবস্যা, ওই অ্যাপার্টমেন্টে চল, কাল রাত 11:30টায়।
দেখো রাত 11:30 বাজে। আমার না খুব ভয় লাগছে, চলো। আর তার মধ্যে আজকে নিশি অমাবস্যা, আবার শনিবার। এই দেখো দেখো একটা কালো বিড়াল পাস করছে। আমি তোমাকে বলছি আমার ঠিক লাগছে না, চলো আমরা ব্যাক করি। আমি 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 যাচ্ছি, তুমি পরে এসো।
আরে মোহর চলো তো।
হ্যাঁ আচ্ছা শোনো, আমরা আমরা একটা পুরোহিতকে দিয়ে পুজো করিয়ে নেবো। জমা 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 জমা। তার মধ্যে দেখো কেমন টিপ টিপ করে বৃষ্টি বৃষ্টি আসার সম্ভাবনা না, হাওয়া বইছে।
হ্যাঁ হ্যাঁ, একটা ভুতুড়ে পরিবেশ।
চলো বলছি আমার ঠিক লাগছে না, কিন্তু আমি বলছি তুমি চলো আমরা ব্যাক করি।
সুপ্রিয়া ভেতরে ওয়েট করছে আমাদের জন্য। চলো। গেটটা তো একা একা খুলে গেল।
ওরে বাবারে,
আরে কি হলো?
আমি আমি তোমাকে একা ফেলে যাব না।
গুড গার্ল, সুপ্রিয়া আছে, আমাদের সাহায্য করবে, তোমাকে ট্রাস্ট করে। চলো।
চলো।
সৌভিক, এই রুমটাতে অর্পণ থাকতো। হ্যাঁ, আর এই পাশের রুমটা আর এই রুমটা সবসময় বন্ধ থাকতো।
আচ্ছা,
তাহলে আমরা কি কি করে বুঝবো কোন রুমটাতে যাব? এই টেডিটা এখানে, মানে মানে এই দরজা দিয়ে যদি আমরা ঢুকি তাহলে কিছু একটা পাবো।
তাই মনে হচ্ছে মোহর।
দেখো দরজাটা খুললো, আমি বললাম না তোমায়। চলো ভিতরে যাই।
চলো চলো চলো।
ঢোকো ঢোকো। সৌভিক,
হুম,
এই ফ্ল্যাটগুলো নাকি 13 বছর পুরনো, কিন্তু দেখে তো মনে হচ্ছে এখানে লোকজন বাস করে। এই দেখো জানলাটাও খোলা।
হ্যাঁ,
চলো ওই দিকটা দেখি। ওরে বাবারে,
সবই তো ফাঁকা দেখছি, কিছুই তো দেখতে পাচ্ছি না।
কি পরিষ্কার পরিচ্ছন্ন না? মা, কিছুই তো দেখতে পাচ্ছি না এখানে। কি গো, সবগুলো দরজা সেম কেন? এই রুমটা থেকে আগের বার ঢুকেছি আমরা?
কি জানি বুঝতে পারছি না।
দেখি। আরে তুমি আমার সাথে থাকো না, আগে আগে যাচ্ছ কেন?
আরে আছি তো,
সব সেম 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 টোন। চলো ওই দিকটা দেখি।
আরো রুম আছে ওইদিকে।
হ্যাঁ, আরেকটা দরজা আছে, চলো।
চলো চলো।
এই এই রুমটা তো পুরোই অন্ধকার, তারও ফ্ল্যাশ চালাচ্ছি। আসো।
সব রুমই তো ফাঁকা।
এই এই কি কি কিছু একটা আওয়াজ শুনতে পাচ্ছ তুমি?
হ্যাঁ,
চলো, দেখো দেখো টেডিটা এখানে। আর আর এই রুমটা তো আমরা দেখিনি আগে।
হুম,
সবাই
হ্যাঁ, কি
কিছু একটা আওয়াজ শুনতে পাচ্ছ? কিছু একটা আওয়াজ শুনতে পাচ্ছ?
এই টেডিটা কোথায় গেল?
আরে ধুত বাবা, টেডিটা ছাড়ো তো। আওয়াজটা শোনো, শোনো না, দেখছো কিছু একটা আছে।
হ্যাঁ,
দরজাটা খুলছে না কেন
লক করা নাকি?
বুঝতে পারছি না, খুলছে না কেন? তুমি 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 এটাকে ভাঙো প্লিজ।
হ্যাঁ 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 হ্যাঁ, দাঁড়াও দাঁড়াও দেখছি।
খুলছে না, তুমি পা দিয়ে ভাঙো না এটা।
লক করা।
এই এখানে তো একটা কঙ্কাল দেখা যাচ্ছে।
হ্যাঁ
এই এই সেম হারটা আমি সুপ্রিয়ার গলায় দেখেছিলাম।
হ্যাঁ, সাথে কয়েকটা সিডি, একটা ডায়েরি, ফোন, পেন ড্রাইভ,
কি আছে এর মধ্যে?
একটা বাইনোকুলারও দেখতে পাচ্ছি।
পেন ড্রাইভ। দেখো, বহু বছর পুরনো একটা ফোন। এই
আমার মনে হয় সব এভিডেন্স এর মধ্যেই আছে।
ডায়েরি দেখো, 2012।
ফোনটা দেখি একবার।
এটা একটু ধরো তো। এই দেখো দেখো কি লেখা আছে।
পেয়ে গেছি মোহর, যা খুঁজছিলাম পেয়ে গেছি। এবার সব প্রমাণ হবে।
অর্পণ, তুমি তুমি এখানে কি করছো? হ্যাঁ, তুমি তো মরে গেছো না?
যাক, চিনতে পেরেছ। কে বলল আমি মরে গেছি?
তুমি তো সেদিন সে অভিশপ্ত রাতে আমাকে একা ফেলে চলে গেছিলে না সুপ্রিয়ার সঙ্গে?
যাক সে কথা, তুমি এত তাড়াতাড়ি নতুন প্রেমিককে পেয়ে আমায় ভুলে গেলে মোহর?
আমি ভুলবো কেন? হ্যাঁ, তুমি তো আমাকে পুলিশের এসব কেসের মধ্যে ফাঁসিয়ে দিয়ে গেছো।
আমি ভাসিয়ে দিলাম কোথায়?
মানে তাহলে কে ফাঁসালো?
নতুন প্রেমিকের সঙ্গে এত রাতে এখানে কি অভিসারে বেরিয়েছ?
বাজে কথা বলো না অর্পণ। আমি সুপ্রিয়ার মৃত্যু রহস্য উদ্ঘাটন করছি। সুপ্রিয়া সবাইকে ন্যায় পাইয়ে দিতে গিয়ে খুন হয়েছিল। আর সুপ্রিয়া মরে গিয়েও না তোমার মতো এই শয়তানের হাত থেকে আমাকে বাঁচিয়েছে।
সুপ্রিয়া, সুপ্রিয়া।
সৌভিক, সৌভিক, সৌভিক কোথায়? সৌভিক, সৌভিক!
এই শয়তানটা আবার এসেছে তোমার কাছে। তুমি পালাও, তুমি এখান থেকে পালাও।
যাক বাবা, মায়ের আশীর্বাদে আজ 1.5 মাস বাদে জ্ঞান ফিরল। জয় মা।
সৌভিক কোথায়?
সব বলবো, আগে তুমি এইটুকু খেয়ে নাও। নাও। তুমি আগে বলো, ওই অভিশপ্ত অ্যাপার্টমেন্টে কেন গিয়েছিলে? অমাবস্যার রাতে ওই ফ্ল্যাটে কি কেউ যায়? ওই অভিশপ্ত অ্যাপার্টমেন্টে প্রেত আছে।
কোথায়?
ও আর বেঁচে নেই।
তোমাকে ওই গুন্ডাগুলো কেন মারতে এসেছিল আমি জানি।
অসীম মালের ভোগ পড়েছে তোমার ওপর। ওরা যা চাইছিল তুমি ওদেরকে দিচ্ছিলি না বলেই ওরা তোমাকে মারতে এসেছিল। আর এই ব্যাগটা তুমি কেন আগলে রেখেছিলে? কি আছে এই ব্যাগে?
এই ব্যাগটা আপনার কাছে কি করে এলো? আমি কোথায় আছি?
তুমি এখন সল্টলেক থেকে অনেক দূরে আছো।
আপনি কে?
আগে আমিও ওই অ্যাপার্টমেন্টের পেছনের দিকে খালপাড়ের বস্তিতে থাকতাম। আমার একটা চায়ের দোকান ছিল। আমার বউ ঠিকই ঝি হিসেবে লোকের বাড়ি কাজ করত। ও দেখতে খুব সুন্দরী ছিল। আহা, যেমন ফর্সা তেমন গরম। ওর বয়সটাও অনেক কম ছিল, 27-28 হবে। আমাদের 9 বছরে একটা ফুটফুটে বাচ্চা মেয়ে ছিল, সরকারি স্কুলে যেত। একদিন সেই যে গেল, আর ফিরে এলো না। অনেক খোঁজাখুঁজি করেও কোথাও খুঁজে পেলাম না।
সে কি কথা?
এর মধ্যে একদিন অসিত মালের নজর পড়ল আমার বউটার ওপর। ওর ফ্ল্যাটে ওকে ডেকে পাঠিয়েছিল। ও সেই যে গেল, আর ফিরল না।
ফিরল না মানে?
মানে মানে ও আর আসলো না, ওকে আর পেলাম না।
তুমি তুমি অসীম মালকে কিছু বললে না?
দিদি ভাই, আমরা গরিব, তার উপর আবার শিক্ষা দীক্ষা নেই, আমাদের কথা কেউ শুনতে চায় না। একদিন তাই জোর করে ঢুকতে গেলাম ভেতরে।
তারপর?
তারপর আর কি, বেদম প্রহার, এমন মার মারলো আমার মুখ চোখ পুরো ফুলে গেছিল, আমার চেহারা চেনা যাচ্ছিল না। তারপর আবার পুলিশে দিয়ে দিলে, সেখানেও প্রচুর মার খেলাম।
কি বলছেন?
হ্যাঁ, থানা থেকে একটা শর্তে ছাড় দিলে যে আমাকে এই অঞ্চল ছেড়ে অনেক দূরে চলে যেতে হবে।
আর আর আপনি সেটা মেনে নিলেন?
কি আর করব, থানা থেকে বেরিয়ে হাওড়া স্টেশনে গেলাম। সেখানে গিয়ে একটা খালি ট্রেনে উঠে বসলাম। ট্রেনটা দেরাদুন পর্যন্ত গেছিল। তারপর সেখানে নেমে এখানে সেখানে ঘুরে ঘুরে মরছি। একটা জঙ্গলে ঢুকলাম। সেই জঙ্গল থেকে সেই জঙ্গল ঘুরতে ঘুরতে হঠাৎ একদিন জঙ্গলের ভেতর এক সাধু বাবার সাক্ষাৎ পেলাম। তার সে কি দৃষ্টি, এক নজরেই সে মানুষের অতীত, বর্তমান, ভবিষ্যৎ বলে দিতে পারত। আমার তো অতীত হুবহু বলে দিলে। আমার মেয়েটা নাকি এদেশে আর নেই, সাধু বাবা বললেন। আমার
বউটাকেও নাকি আর
খুঁজে পাওয়া যাবে না। আমার বউটা নাকি যৌনকর্মী হিসেবে কোথায় বন্দী হয়ে আছে। ওদের খোঁজার আশা করে আর যেন কোনো লাভ নেই।
তোমার তোমার বউয়েরও কোনো খবর পেলে না?
না,
অবিশ্বাস্য।
আমার মেয়েটা যেদিন হারিয়ে গেছিল তারিখটা ছিল 2রা আগস্ট। তাই প্রত্যেক বছর এই দিনে আমি রাতের বেলা এখানে আসি। একটু যদি, একবার যদি আমার মেয়েটা দেখা পাই।
এতদিনে আমার মেয়েটা মনে হয় ঠিক তোমারই মতো এত বড় হয়ে গেছে।
কিন্তু এই ব্যাগটা আপনার কাছে কি করে এলো?
এই ব্যাগটা সেদিন তুমি রাস্তা দিয়ে ছুটছিলে আর তিন চারজন গুন্ডা বাইকে এসে তোমার কাছ থেকে এই ব্যাগটা ছিনিয়ে নেওয়ার চেষ্টা করছিল। তুমি ওদেরকে কিছুতেই ব্যাগটা দিচ্ছিলে না বলে ওরা তোমাকে মারছিল। হঠাৎ চারিদিকে একটা দমকা বাতাস শুরু হয়ে গেল, আর তার সাথে একটা মহিলার চিল চিৎকার। ওহ, সে কি চিৎকার! আমি কিছু দেখতে পাইনি। তারপর দেখছিলাম সেই গুন্ডাগুলো ওই দমকা হাওয়ায় যেন কাগজের পুতুলের মতো উড়ে উড়ে কোথায় যেন চলে যাচ্ছে, আর সাথে সাথে সেই মহিলার চিল চিৎকার কানে তালা লাগিয়ে দিচ্ছিল। তার কিছুক্ষণ পরে এই ব্যাগটা আমার কাছে উড়ে এসে পড়ল। তারও কিছুক্ষণ পরে আমি তোমাকে অচৈতন্য অবস্থায় পাই।
কেন? আমি কি করেছি?
দিদি ভাই, তুমি বুঝতে পারছো না, তুমি কিছু জেনে ফেলেছো।
হ্যাঁ, আমি সুপ্রিয়ার ডায়েরিটা পড়েছিলাম। ও সব এভিডেন্স কালেক্ট করে ফেলেছিল। অসীম মালের নারী পাচার, যৌন সংক্রান্ত সমস্ত ব্যবসার কথা ওখানে লেখা ছিল।
তারপর?
তারপর ওইসব তথ্য সব ছিল পেন ড্রাইভ আর সিডিতে ছিল হিডেন ক্যামেরার ফুটেজ।
সুপ্রিয়া কি কি তথ্য জোগাড় করতে পারল আর সুপ্রিয়াকেই বা কে অনুসরণ করছে জানতে হলে আপনাকে দেখতে হবে ট্রু টুইস্ট প্রোডাকশনের আগামী পর্ব। সঙ্গে থাকুন, দেখতে থাকুন True Twist Production.